এই যে শনি এবং রাহুর একত্র অবস্থান, এর কিন্তু ইম্প্যাক্ট আগে এবং পরে বেশ কিছুদিন ধরে দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখতে হবে প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে একটু কঠিন পরিস্থিতি হলেও সেই পরিস্থিতি কিন্তু আলটিমেটলি আপনার ভালোর জন্য, আপনার বেটারমেন্টের জন্যই হতে দেখতে পাওয়া যাবে। পঞ্চম ভাবে শনি এবং রাহুর অবস্থান পড়াশুনোর ক্ষেত্রেও একটু অমনোযোগী করতে পারে, তাই পরিশ্রমটা একটু বাড়াতে হবে। এ বিষয়েও মোটামুটি নিশ্চিন্ত থাকা যায়। রাহুকে একটু নিয়ন্ত্রণ করতে পারলেই, নিজের চিন্তা চাহিদাগুলিকে একটু কন্ট্রোলের মধ্যে রাখতে পারলেই আপনি কিন্তু ভালো পড়াশুনো করতে পারবেন, খাটাখাটুনিটা ভালোই করতে পারবেন। লটারিতে প্রচুর টাকা পাওয়ার একটা সংযোগ সেটা সৃষ্টি হতে পারে। বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা যাই আসুক না কেন, নিজের জায়গাটাকে স্টেবল করে রাখবার চেষ্টা সেটা অবশ্যই অবশ্যই আপনাদেরকে করতে হবে। পঞ্চম ভাবে শনি রাহু, শনিদেবের উদ্দেশ্যে কিছুটা পূজা অবশ্যই আপনাকে এই সময় করতে হবে। শনিদেব প্রবেশ করছেন আপনার পঞ্চম ভাবে এবং সেখানে তিনি একটি বাধা প্রাপ্ত হয়েছেন। এই অবস্থায় তাকে উদ্ধার করবার দায়িত্ব আপনাকে নিতে হবে। শনিদেবের উদ্দেশ্যে পূজা পাঠ ইত্যাদি অবশ্যই করতে পারেন, পাঠ করতে পারেন শনি চালিসা। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, গ্রহ সঞ্চার, কখনো পজিটিভ, কখনো নেগেটিভ, কখনো উন্নত, কখনো অবনত, কখনো সুদূর প্রসারী, কখনো তার ফল অল্প দিনের জন্য। এরকমই একটি বড় গ্রহ সঞ্চার, একটি বড় গ্রহ যোগ জুতি এটা সৃষ্টি হতে চলেছে মীন রাশিতে। শনি এবং রাহু তারা সহাবস্থানে আসবেন, সংযুতিতে আসবেন, কনজাংশন হবে, ভেরি ক্লোজ কনজাংশন এপ্রিল মাসের 15 তারিখে। উভয় মীন রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে একই ডিগ্রি, এক ডিগ্রিতে অবস্থান করবেন। এই যে শনি এবং রাহুর একত্র অবস্থান, এর কিন্তু ইম্প্যাক্ট আগে এবং পরে বেশ কিছুদিন ধরে দেখতে পাওয়া যাবে। বেসিক্যালি ইতিমধ্যেই আমরা এই প্রভাব কিন্তু ফিল করতে শুরু করেছি। অনেক মানুষের জীবনে অনেক রকম পরিবর্তন আসছে, কখনো সুপরিবর্তন, বেশিরভাগটাই কুপরিবর্তন। আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির বিষয়ে এবং বৃশ্চিকের ক্ষেত্রে পঞ্চম রাশিতে এই সংযোগ সৃষ্টি হতে চলেছে, তাই বৃশ্চিককে একটু খেয়াল রাখতেই হচ্ছে। কোন দিক থেকে একটু বেশি খেয়াল রাখতে হবে সেই বিষয়ভিত্তিক আলোচনায় আমরা প্রবেশ করব।
খেয়াল রাখুন, পঞ্চম ভাব হলো রিলেশনশিপের ভাব এবং সেই রিলেশনশিপের ক্ষেত্রে কিছুটা কাঠিন্য সেটা কিন্তু এই সময় আসতে পারে। প্রেমের ক্ষেত্রে বোঝাপড়া সেটা কিন্তু একটু জটিলতার মাত্রার দিকে এগিয়ে যেতে পারে। খেয়াল রাখতে হবে প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে একটু কঠিন পরিস্থিতি হলেও সেই পরিস্থিতি কিন্তু আলটিমেটলি আপনার ভালোর জন্য, আপনার বেটারমেন্টের জন্যই হতে দেখতে পাওয়া যাবে। পঞ্চম ভাবে শনি এবং রাহুর অবস্থান পড়াশুনোর ক্ষেত্রেও একটু অমনোযোগী করতে পারে, তাই পরিশ্রমটা একটু বাড়াতে হবে। এ বিষয়েও মোটামুটি নিশ্চিন্ত থাকা যায়। রাহুকে একটু নিয়ন্ত্রণ করতে পারলেই, নিজের চিন্তা চাহিদাগুলিকে একটু কন্ট্রোলের মধ্যে রাখতে পারলেই আপনি কিন্তু ভালো পড়াশুনো করতে পারবেন, খাটাখাটুনিটা ভালোই করতে পারবেন। ক্রিয়েটিভিটির ক্ষেত্রে কিছু অস্থিরতা দেখতে পাওয়া যাবে, স্পেশালি যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন, যারা ক্রিয়েটিভ রাইটিংয়ের সঙ্গে যুক্ত, যারা ক্রিয়েটিভ অন্যান্য কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সাবধান, একটু সচেতন থাকতেই হবে এবং যে কাজটা আপনি করছেন তার উপরে ডেডিকেশন 100% বাড়িয়ে তোলবার চেষ্টা করতে হবে। পজিটিভিটি রয়েছে, হঠাৎ করে ফাটকা টাকা পয়সা প্রাপ্তির সম্ভাবনা, লটারিতে প্রচুর টাকা পাওয়ার একটা সংযোগ সেটা সৃষ্টি হতে পারে। হঠকারী সিদ্ধান্ত নিয়েছেন, হঠাৎ ডিসিশন নিয়েছেন এবং সেই ডিসিশনটা পজিটিভ হয়ে গেছে। কোনো একটা কাজ রিস্ক নিয়ে করতে গিয়েছিলেন, মনের মধ্যে ভয় ছিল, কিন্তু সেই কাজটা সঠিক হয়ে গেছে এবং সেই সঠিক হয়ে যাওয়ার কারণে প্রচুর অর্থপ্রাপ্তি সেটা আপনার ক্ষেত্রে হয়েছে। হাতে যথেষ্ট টাকা পয়সা এসছে এবং সেই যথেষ্ট টাকা পয়সা নিয়ে আপনিও যথেষ্ট হ্যাপি হয়ে উঠেছেন। এই ঘটনা ঘটতে পারে বৃশ্চিকের সঙ্গে। উচ্চবিদ্যার ক্ষেত্রে অল্প বিস্তর বাধা, ডাইভারশন এটা কিন্তু আসতেই পারে, তাই একটু খেয়াল রাখতে হবে। আমরা সবাই খেয়াল রাখব। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে পঞ্চম ভাব এটি সন্তানকেও নির্দেশ করে। সন্তানের মধ্যে একটু ছোটাছুটি করার প্রবণতা এটা সৃষ্টি হতে পারে। গর্ভে সন্তান ধারণ করে রয়েছেন, সিঁড়ি দিয়ে ওঠা নামার সময় একটু সাবধানে চলাফেরা করুন। জল পড়ে রয়েছে মেঝেতে, একটু খেয়াল রাখার চেষ্টা অবশ্যই আপনি করুন। এই সময় কর্মক্ষেত্রের হঠাৎ পরিবর্তনের সম্ভাবনা রয়েছে এবং খেয়াল রাখতে হবে মীন রাশিতে শনি এবং রাহু কম্বিনেশন এটি কিন্তু প্রফেশনাল ফিল্ডে কর্মক্ষেত্রে একটা বড় পরিবর্তন আনতে পারে। একদিকে যেমন প্রচুর কর্মযোগ সৃষ্টি হতে পারে, ঠিক তেমনভাবেই বেশ কিছু কর্মের ক্ষেত্রে কিছু নতুন প্রযুক্তি আসার কারণে কর্মহীনতার সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে। তাই সাবধানতা পূর্ণ মাত্রায় অবলম্বন করতে হবে। বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা যাই আসুক না কেন নিজের জায়গাটাকে স্টেবল করে রাখবার চেষ্টা সেটা অবশ্যই অবশ্যই আপনাদেরকে করতে হবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষকে সাবধান হতে হচ্ছে, তবে খেয়াল রাখবেন যে এই সাবধানতা কিন্তু আপনার ভয়ের কারণ নয়, কারণ আপনার প্রোটেক্টর তিনি হচ্ছেন দেবগুরু বৃহস্পতি, তার পূর্ণ দৃষ্টি আপনার রাশি বা লগ্নের উপরে রয়েছে। আমরা আশা করব এই সময় আপনার শুভ দশা চলছে, তার কারণে আপনার অস্থিরতার মাত্রা অনেকটাই কমবে, ভালো থাকতে পারবেন আপনি, নিশ্চিন্তে থাকতে পারবেন আপনি। সুতরাং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, অস্থিরতাকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে হবে। একটু ধর্মগ্রন্থ পাঠ করা যেতে পারে, স্পেশালি রামায়ণ, মহাভারত এগুলি পাঠ করা যেতে পারে এবং গীতা পাঠ, এটা তো অত্যন্ত শুভ, উদ্বুদ্ধ করবে আপনাকে, আপনার মধ্যবর্তী অন্তরাত্মাকে। সাধারণ পড়াশুনো সেটাও আপনার জন্য শুভ। যতটা সম্ভব ভিডিও গেম, মোবাইল এগুলি থেকে অ্যাডিকশন এড়িয়ে চলবার চেষ্টা করুন। যতটা সম্ভব নিয়ন্ত্রিত সাত্ত্বিক জীবনযাপন করবার চেষ্টা অবশ্যই আপনার জন্য শুভ। চঞ্চল মানসিকতা অ্যাভয়েড করতে হবে, নিজের কাজগুলির একটা প্ল্যানিং করতে হবে, সেই অনুযায়ী চলতে হবে। বাইকের স্পিড অতিরিক্ত বাড়ানো যাবে না। তার সাথে সাথেই উঁচু জায়গাতে যারা কাজকর্ম করেন, যারা রিস্কি কাজকর্ম করেন তাদেরকে সাবধান হতে হবে। ওয়াটার পার্কে গিয়েছেন আপনি, বেড়াতে গিয়েছেন আপনি, কোনো একটা মেলায় গিয়েছেন আপনি, খুব কঠিন কোনো রাইড চড়তে চাইছেন, সেটা অ্যাভয়েড করার চেষ্টা করুন। হঠাৎ করে প্যালপিটেশন বেড়ে যেতে পারে, হঠাৎ করেই মনের মধ্যে দুঃখ, প্রেশার সেগুলি সৃষ্টি হতে পারে। নিজেকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন, হাসি খুশি হ্যাপি রাখার চেষ্টা অবশ্যই আপনি করুন। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। পঞ্চম ভাবে শনি রাহু, শনিদেবের উদ্দেশ্যে কিছুটা পূজা অবশ্যই আপনাকে এই সময় করতে হবে। শনিদেব প্রবেশ করছেন আপনার পঞ্চম ভাবে এবং সেখানে তিনি একটি বাধাপ্রাপ্ত হয়েছেন। এই অবস্থায় তাকে উদ্ধার করবার দায়িত্ব আপনাকে নিতে হবে। শনিদেবের উদ্দেশ্যে পূজা পাঠ ইত্যাদি অবশ্যই করতে পারেন। পাঠ করতে পারেন শনি চালিসা। হনুমান মন্দিরের সামনে 3 ভাগ তিল 1 ভাগ যব দান অত্যন্ত শুভ। এরই সঙ্গে সঙ্গে যাদেরকেই আপনি দান করুন না কেন, অবশ্যই তার সঙ্গে একটি বসার আসন অথবা একটি কম্বল আপনাকে দান করতে হবে। এর সঙ্গে সঙ্গে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ করতে হবে। পশু পাখিদের জন্য একটু খাবারের ব্যবস্থা আপনি করতে পারেন। নিজের বাড়ির উত্তর পূর্ব দিকটিকে যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা, এটাও আপনার কিন্তু করা উচিত। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন দুর্বার সরকার, ডেট অফ বার্থ 29/1/2008, সময় 11:20 AM, জন্মস্থান চাকদহ, গভর্নমেন্ট সার্ভিস হবে কিনা জানতে চাই। দুর্বার, আপনার মেষ লগ্ন, দশমভাবে রবি এবং বুধ বসে রয়েছে, রবি শনির মধ্যে ক্ষেত্র বিনিময় রয়েছে। পুলিশ, আর্মি এই ধরনের চাকরির দিকে আপনার যাওয়া উচিত। এই ধরনের চাকরিতে কিন্তু আপনার সাফল্য অনেকটাই বেশি এবং এই ধরনের চাকরি কিন্তু আপনার ক্ষেত্রে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আপনি অবশ্যই কোনো জ্যোতিষ বন্ধুকে দেখিয়ে তার পরামর্শ গ্রহণ করবেন। সামান্য প্রতিকার আপনার এই কর্মপ্রাপ্তির সম্ভাবনাকে অনেকটা বাড়িয়ে দেবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক, আরও সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
অগ্নিকোণে চ বায়ব্যং মৃগবাহিনী পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।